আমরা এরকম ছবি আরও চাই, ভবিষ্যতে এরকম আসুক যাতে সব ফ্যামিলি নিয়ে সবাই দেখতে পারে।
অনেক সুন্দর, অনেক।
এরকম সিনেমা কি দরকার? আরো
আরো দরকার, আরো দরকার,
একজন কথা বলে ভাই, এরকম সিনেমা আসলে কেন দরকার সেটা একটু বলেন।
অনেক দরকার। অনেক সুন্দর হয়েছে ছবিটা, অনেক ভালো, অনেক ভালো হয়েছে ছবি, অনেক ভালো।
অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, গ্রাম অঞ্চলের দৃশ্য আছে, শহরে ভালো ভালো দৃশ্য আছে, সুন্দর হয়েছে অনেক ছবি।
নায়কের অ্যাকশন কেমন ছিল?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, নায়িকার অ্যাকশনও ভালো আছে।
ভালো, ভালো,
আসেন আসেন আপনি আসেন।
সামাজিক ছবি এটা আমাদের বাংলাদেশে মনে করেন যে একটা বুঝার মতো, মানুষ সবাই ফ্যামিলি নিয়ে দেখতে পারবো, ঠিক আছে, হ্যাঁ, নিয়ে দেখতে পারবো, এটা দেখার মতো একটা সুন্দর ছবি।
ফ্যামিলি
আমরা এরকম ছবি আরও চাই, ভবিষ্যতে এরকম আসুক যাতে সব ফ্যামিলি নিয়ে সবাই দেখতে পারে, এটাই।
ফ্যামিলি নিয়ে দেখা যায় আর কি।
আর এটা ভাই এখন বলা যাচ্ছে না, শাকিব খান আমাদের বাংলাদেশের সুপারস্টার, ওদের সাথে তুলনা দিলে আসলে হবে না। সাকিব তো শাকিব খানই, সাকিব তো শাকিব খানই, ঠিক আছে না? তবে চেষ্টা করি ভালো করার জন্য, ঠিক আছে না, অবশ্যই ভালো হবে।
এই সিনেমাতে কোন কোন জিনিসটা আপনার সবথেকে বেশি ভালো লাগছে?
সবচেয়ে ভালো লাগছে মনে করেন যে এখনো তো অর্ধেক দেখছে, আরও বাকিটা আছে। এটার মধ্যে মনে করেন যে এই যে গ্রাম যে অঞ্চলের একটা যে ইয়া, মানে যেটা যে বুঝাইছে আমাদের বাংলাদেশ, এটাই ভালো লাগতেছে, বুঝছেন?
চুরিটা ভালো লাগছে, চুরি করাটা ভালো লাগছে।
এই সদরঘাটে একটা শুটিং করছে,
ওই যে টিভি চুরি করছে যখন, তখন ভালো লাগছে। রিমোট লয়ে বের হইছে, তখন মনে করো কি টিভি খুঁজে পায় না, তখন ওই সিনেমাটা ভালো লাগছে।
তবে এরকম ছবি ভাই আসলে সবাই দেখতে পারবো, ফ্যামিলি নিয়ে, আমার ফ্যামিলি নিয়ে আমি দেখতে পারবো, কোনো নেগেটিভ কোনো ইয়া নাই, ঠিক আছে, এটাই।
কারা কারা আসছেন?
এটা আমাদের সব আমাদের ভাই ব্রাদার সবাই একসঙ্গে আসছি, বড় ভাই আছে, ভাই ব্রাদার আছে, এই যে আমাদের বড় ভাই, ঠিক আছে, ঠিক আছে।
সিনেমাটা অনেক ভালো হয়েছে মাকড়সা সিনেমাটা অনেক কিছু আকর্ষণ দেখার মতো, ঠিক আছে। এগুলো আপনার ফ্যামিলি নিয়ে সবাই ভাই বন্ধু সবাই একসাথে দেখার মতো জিনিসটা, বুঝছেন?
তবে বিনোদন পাইছি।
বিনোদন জিনিসটা অনেক।
কয়েকটা হলে এটা মুক্তি পাইছে, সিনেমা হল বাড়ানো আরো দরকার কিনা?
হ্যাঁ, জি, সামনে আরো সরকার আরো হল বাড়ানোর জন্য সামনে কিছু যদি করে তাহলে তো ভালো হইলো।
ছবি সুন্দর,
এরকম সিনেমা আরো দরকার আছে?
এরকম সিনেমা আরো দরকার আছে। সেই একের
কে কে আসছেন?
আমি একাই আসছি, মানে অনেক বছর পর আছি, প্রায় 7-8 বছর পরে হলে আইছি এই ছবিটা দেখার লেগে। ভালো ছবি হয় নাই তখন, এখন খুব ভালো লাগছে তাই আসছি। এই যেটা জাল, জাল মাকড়সার জাল, মাকড়সার জাল ছবিটা অনেক ভালো, সুন্দর। দেন আমি কান্তাছি ছবিটা দেখে, হলো চোখে ভিতরে গিয়া উপরে গিয়ে পানি ঢেলেছি, আমাকে ডাকলেন না, আমাকে পানি ঢেলে। হ্যাঁ।